যাদের বউ আছে আমি বলবো অবশ্যই বউকে সময় দিতে, বউকে নিয়ে মেলায় ঘুরতে, ঘুরলে মন ভালো থাকে।
হিরো আলম এসেছে, এই হিরো আলমকে দেখতে গিয়েছিলেন কিনা?
না না, দেখা হয় নাই, কিন্তু আমি ওনার অনেক বড় বিগ ফ্যান।
হিরো আলমকে কে না দেখতে চায়? আজকে হিরো আলম হয়তো সোশ্যাল মিডিয়াতে সবাই হিরো আলমকে দেখেছেন, দাউদকান্দি তিতাসের মানুষ হয়তো হিরো আলমকে দেখেননি। যদি হিরো আলমকে দেখতে চান তাহলে চলে আসতে পারেন দাউদকান্দি এই কুটির শিল্প মেলাতে। আমরা হিরো আলমের সাথে কথা বলবো এবং এই দাউদকান্দি যে মেলাটি হয়েছে সেই মেলাতে আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আসেন ভাই, ভালো আছেন? হুম, খাওয়াবো ভাই, খাওয়াবো মিষ্টি। হ্যাঁ, মেলার এই এই সামনের এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে। হুম, আর দেখতে পাচ্ছেন যে সামনের যে মেন ফ্লকে সবাই কিন্তু সেলফি তুলছেন। আপনারা, আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো এই মেলাতে এসে কেমন লাগছে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত আছেন। আর দর্শক, আমরা আছি মেলা কমিটির যিনি আয়োজক রোবেল ভাইয়ের সাথে আমরা কথা বলবো এই মেলা আর কতদিন চলবে। আজকে যাকে এনেছেন আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে হিরো আলমকে দেখেছেন, সেই হিরো আলম ভাইয়ের সাথে আমরা কথা বলবো হিরো আলম ভাই কতদিন থাকবেন। রোবেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই যে আপনারা আয়োজন করেছেন, কেমন যাচ্ছে আপনাদের এই মেলা, কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে আমাদের মেলা। প্রথমত আমরা মেলায় সব ধরনের অনেক কষ্ট করে এই মেলা আয়োজন করছি। এখন মেলায় আমরা সব ধরনের আয়োজন রাখছি। এখানে বিনোদনের ব্যবস্থা আছে, সবাই আসতেছে। এখন আরো বেশি বিনোদনের জন্য আমরা এই দুই দিনের জন্য নিয়ে আসছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং ভাইরাল ব্যক্তিত্ব হিরো আলমকে। উনি আমাদের এখানে আজকে আছে, কালকেও থাকবে, আপনারা সবাই আসবেন। আস্তে আস্তে আরো নতুন অনেক চমক আছে। আমাদের মেলা শেষ পর্যায়ে, এই মাসেই আমাদের মেলা শেষ হয়ে যাবে, আপনারা সবাই আসবেন।
এমনি মেলাতে কোনো ঝামেলা সমস্যা হচ্ছে কিনা?
না, মেলাতে কোনো ঝামেলা নেই, যেহেতু এটা সেনাবাহিনীর মাঠ, সেনাবাহিনী দেখে ডিএসবি আছে, পুলিশ আছে, আমাদেরকে সবাই সব জায়গায় সবার অবস্থান থেকে হেল্প করতেছে।
দাউদকান্দি তিতাসে মানুষকে যারা আসে না এই মেলা ঘুরতে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
সবাইকে বলবো মেলায় আসেন, কারণ মেলা তো বছরে একটাই হয় বাণিজ্য মেলা, আর আমাদের এটা বাণিজ্য মেলা, এটাতে অনেক কিছু দেখার আছে।
বাচ্চাদের জন্য আপনারা কি কি সুবিধা রেখেছেন?
বাচ্চাদের এখানে অনেকগুলা রাইড আছে, হুম, বাচ্চাদের জন্য স্লিপার আছে, জাম্পিং আছে, ডোরিমন ট্রেন আছে, এগুলাতে বাচ্চারা চড়তে পারবে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আর দর্শক, এই মেলা কমিটির যিনি আয়োজক আছেন রোবেল ভাই, রোবেল ভাইয়ের সাথে কিন্তু আমরা কথা বলেছি। আমরা কিন্তু কিছুক্ষণ পরেই যিনি হিরো আলম আছেন সেই হিরো আলমের সাথেই কিন্তু আমরা দেখা করব। আমাদের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। এবং আপনারা যারা হিরো আলমকে দেখেন না, আমি বিশেষ করে বলবো এই আপনারা হিরো আলমকে দেখার জন্য কিন্তু চলে আসতে পারেন এই দাউদকান্দি মেলাতে। আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে মেলাতে আসছেন, মেলাতে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ঘোরাফেরা করেছেন মেলাতে?
হ্যাঁ, অলমোস্ট সবকিছু ঘোরাফেরা শেষ। হ্যাঁ, না তা আহামরি তেমন কিছু কেনা কাটা, কিন্তু খাওয়া দাওয়া হয়েছে অনেক কিছু।
কিছু কেনাকাটা করেছেন? কাকে নিয়ে আসছেন এই মেলাতে?
এই মেলাতে এই যে আমার ভাইয়ের ছেলে মেয়ে, ভাবি, বোন সবাইকে নিয়ে আসছি।
এর আগে কি এই মেলাতে আসা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আজকে নিয়ে চারবার হইছে।
চারবার আসছেন। আজকে তো এই মেলাতে হিরো আলম এসেছে, এই হিরো আলমকে দেখতে গিয়েছিলেন কিনা?
না না, দেখা হয় নাই, কিন্তু আমি ওনার অনেক বড় বিগ ফ্যান।
দেখতে যাবেন কিনা?
না, দেখতে যাব না।
কেন, আপনি তো বিগ ফ্রেন্ড, যাবেন না কেন?
না, সামনাসামনি মনে হয় না দেখতে সুন্দর হবে।
অভিনয় দেখবেন সরাসরি,
না না, আগ্রহ নাই দেখার।
আগ্রহ নাই।
না না না।
ধন্যবাদ আপনাকে। আমরা একটি দোকানে যিনি ব্যবসায়ী আছেন তার সাথে কথা বলবো যে তাদের এই মেলাতে বেচা কেনার কি অবস্থা সেই বিষয়ে জানবো। ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনা আজকে দুই দিন মোটামুটি সীমিত চলার মতো, এত বেশি না।
এই আজকে তো মেলাতে হিরো আলম এসেছে, দুই দিন থাকবে, কাস্টমার বাড়বে কিনা আপনাদের কি মনে হয়?
অবশ্যই হিরো আলম আসার গতিকে তো বাড়ার কথা, কিন্তু ওইরকম কাস্টমারের আজকে এত চাপ দেখি নাই। এমনিতে লোকালে যেরকম কাস্টমার আসে ওইরকম আসে নাই আজকে।
আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, মেলাতে এসে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই লাগলো।
কিছু কেনাকাটা করেছেন কিনা?
হ্যাঁ, অনেক কিছু কেনাকাটা করছি,
কাকে নিয়ে আসছেন?
নিজের ওয়াইফ নিয়ে আসছি,
নিজের ওয়াইফ নিয়ে আসছেন। কি কি কেনাকাটা করলেন?
অনেক কিছু কেনাকাটা আগে করে গেছি, অনেক আবার আসছি কিনার লেগা।
আগে করে যারা আসে নাই তাদের কি কি বলতে চান?
না, হিরো আলম যেমন আইসে অনেক তো সবাই আইব, সবাই তো আসবো ইনশাল্লাহ, আইব না সবাই।
হ্যাঁ, আপনি হিরো আলমকে দেখেছেন কিনা?
আমি দেখি নাই, দেখতে আসছি তো।
দেখতে আসছেন, দেখে যাবেন।
জি হ্যাঁ, দেখে যাবো, দেখতে আসছি ওনাকে।
আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এই সাজানো হয়েছে।
এই যে মেলাতে এসেছেন, কেমন লাগছে?
আমাদের এলাকায় তো মেলা খুব ভালো লাগতেছে ভাই, আর সাথে আমার বউ আছে, আর জিনিসটা আরো রোমান্টিক হয়ে উঠেছে।
ও, এই মেলাতে আর কতবার আসা হয়েছে?
আমার বাসা তো এই জায়গায়, আমি প্রতিদিন আমার বউকে নিয়ে আসি।
প্রতিদিনই আসেন?
জি।
যাদের বউ আছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
যাদের বউ আছে আমি বলবো অবশ্যই বউকে সময় দিতে, বউকে নিয়ে মেলায় ঘুরতে, ঘুরলে মন ভালো থাকে।
আজকে তো মেলাতে নায়ক হিরো আলম এসেছে, হিরো আলমকে দেখতে গেছেন?
না না, ওনার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, স্কিপ। জি জি, আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন হিরো আলমকে দেখার জন্য কিন্তু উৎসুক জনতা কিন্তু ভিড় করছেন এবং টিকিট কেটে কিন্তু হিরো আলমকে দেখার জন্য কিন্তু সবাই ভিতরে ঢুকছেন। আমরা সার্কাসের ভিতরে কিন্তু ঢুকেছি, আমরা কিছুক্ষণ পরেই যে হিরো আলম আছেন তার সাথে কথা বলবো। এ আঙ্কেল, কেমন আছেন?
উপরের খেলা, নিচের খেলা, মিডিয়াম
হিরো আলমের কাছে যাবো। আমরা দেখব ভিতরে
খেলা দুই নেই,
সার্কাস খেলা কিন্তু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটাও দুই নেই। আচ্ছা,
তারপর আমরা একটু হিরো আলমের সাথে কথা বলবো।
এটাই খারাপ ডিস্টার্ব। দুষ্ট টিকিট নিয়ে চলে আসুন মেলার বিনোদন বন্ধু। আরম্ভ টিকিট সংগ্রহ করুন, এই মাত্রই আরম্ভ টিকিট নিয়ে চলে আসুন।
আসো।
উপস্থিত সম্মানিত সুধী, আর এবার শুরু হয়ে গেল সাবেক বিশ্ববিখ্যাত কমলা সার্কাসের খেলা নাম্বার পরবর্তী নাম্বার।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে যার জন্য আপনারা অপেক্ষা করছেন, হয়তো সোশ্যাল মিডিয়াতে হিরো আলম ভাইকে দেখেছেন কিন্তু বাস্তবে দেখেননি। এই দাউদকান্দি তিতাসের আশেপাশে যে অঞ্চলগুলো আছে, চান্দিনা থানা, এই তিন থানার যারা দেখেননি তারা চলে আসতে পারেন দাউদকান্দি বাণিজ্য মেলায়। আমার সাথে কিন্তু আজকে আছে হিরো আলম ভাই। হিরো আলম ভাইয়ের সাথে কথা বলবো এই দাউদকান্দিতে এসে ওনার কেমন লাগছে। হ্যাঁ হিরো আলম ভাই, কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো?
আছি আলহামদুলিল্লাহ। এই দাউদকান্দিতে এসে কেমন লাগলো?
অত্যন্ত ভালো। এবারে দাউদকান্দি প্রথম আমরা এই মেলাতে এই এলাকায়, সেই হিসেবে আমরা যেহেতু শো করেছি, জনগণের সাথে কথাও বলেছি, সেই হিসেবে অনেক ভালো লেগেছে।
দাউদকান্দি তিতাসের যারা আছেন তাদেরকে কি বলতে চাচ্ছেন, আপনি এই মেলাতে এসেছেন?
দাউদকান্দি তিতাসে যারা আছেন সবাইকে বলবো, যারা আপনারা আমাদের এই ভিডিও দেখবেন, আমরা আজকে এবং আগামীকাল দুই দিন আমরা মেলাতে আছি, আপনারা অবশ্যই মেলাতে আসবেন। আশেপাশে যারা আছেন, যারা দূর থেকে দেখেছেন, আপনারা কাছে দেখার একটা সুযোগ পেয়েছেন, অবশ্যই আপনারা মেলায় আসবেন।
এই যে এমনি দিনকাল আপনার কেমন যাচ্ছে? অনেক সময় আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে দেখেছি আপনার উপরে অনেক ঝড়ঝাপটা যায়, এখন কি অবস্থাতে আছেন?
এখন আমরা কাজকর্ম নিয়ে আছি আর কি, মিডিয়াতে আপনার এখন মোটামুটি আমরা অ্যাক্টিভ হচ্ছি, যে কোনো কাজে গেলে ঝড় তুফান ঝামেলা আসতেই পারে, এসব নিয়েই জীবন মানুষের।
দর্শক, আমরা কিন্তু কথা বলেছি হিরো আলম ভাইয়ের সাথে, তো আপনারা দেরি না করে চলে আসতে পারেন এই দাউদকান্দি বাণিজ্য মেলাতে। এই বলে আমি বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।